বাঁকুড়া বিশ্ববিদ্যালয়ের অন্তর্গত সকল ছাত্রছাত্রীদের আমার চ্যানেলে স্বাগত জানাই। আজ প্রশ্ন এনেছি দর্শন পঞ্চম সেমিস্টার মাইনরের। এই প্রশ্ন এবং উত্তরটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার সাথে সাথে আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর চ্যানেলটি একটু বেশি বেশি করে শেয়ার করে দিও, যাতে অন্যান্য ছেলেমেয়েরা এই প্রশ্ন উত্তরগুলো পেয়ে উপকৃত হতে পারে। প্রশ্ন হলো, স্বপ্নকৃতি কি? ফ্রয়েডের উপ উল্লিখিত স্বপ্নাকৃতিগুলি ব্যাখ্যা করো। স্বপ্নকৃতি যে প্রক্রিয়ায় অবদমিত ইচ্ছাগুলি ছদ্মবেশে স্বল্পকালীন চেতনায় দেখা দেয় তাকে স্বপ্নকৃতি বলে। ফ্রয়েডের মতে নির্জ্ঞান মন কিছু প্রক্রিয়ার সাহায্যে অবদমিত কামজ ইচ্ছার নির্বাচন বা পরীক্ষা করে, অর্থাৎ তাদের এমন রূপ দান করে যাতে তারা অধিশাস্তার ছাড়পত্র পেতে পারে। স্বপ্নকৃতির জন্যই স্বপ্নের অব্যক্ত রূপ ছদ্মবেশে ব্যক্ত রূপে প্রকাশ পায়। স্বপ্নকৃতির জন্যই স্বপ্নের অব্যক্ত রূপ ছদ্মবেশে ব্যক্ত রূপে প্রকাশ পায়। ফ্রয়েড স্বপ্নাকৃতির কয়েকটি কৌশলে উল্লেখ করেছেন, যথা সংক্ষেপণ, অভিক্রান্তি, নাটকীয়তা, প্রতীকীয় প্রতীকতা আর অনুযোজন। প্রথম এক নম্বর সংক্ষেপণ। এই প্রক্রিয়ার সাহায্যে একাধিক অব্যক্ত স্বপ্ন উপাদানকে মিশ্রিত করে ব্যক্ত স্বপ্নের রূপ দেওয়া হয়। এর ফলে স্বপ্নের ব্যক্ত রূপটি অদ্ভুত বলে মনে হয় এবং স্বপ্নের নিহিত অর্থ অজ্ঞাত থাকে। আর অভিক্রান্তি, এই প্রক্রিয়ার দ্বারা অবদমিত কামজ ইচ্ছার স্বরূপ গোপন করা হয়। এই প্রক্রিয়ায় অব্যক্ত কামনার মুখ্য বিষয়ের উপর গুরুত্ব না দিয়ে গৌণ ও তুচ্ছ বিষয়ের উপর গুরুত্ব দেওয়া হয় এবং তার ফলে স্বপ্নটি দ্রষ্টার কাছে অদ্ভুত অথবা হাস্যকর রূপে প্রতিভাত হয়। তিন নম্বর নাটকীয়তা। এই প্রক্রিয়ায় অব্যক্ত কামনা বাসনা একটি কাহিনী বা নাটকের আকারে প্রকাশ পায় এবং তার ফলে অব্যক্ত কামনা বাসনা স্বরূপে প্রকাশিত না হয়ে বিকৃত রূপে বা ছদ্মবেশে প্রকাশ পায়। এই প্রক্রিয়ায় অব্যক্ত ইচ্ছাসমূহের প্রকাশ ঘটে কয়েকটি নাটকীয় দৃশ্যের মাধ্যমে। চার নম্বর প্রতীকতা। ফ্রয়েডের মতে প্রতীকতাই হলো সর্বাপেক্ষা গুরুত্বপূর্ণ স্বপ্নকৃতি। মূলত এই প্রক্রিয়ার সাহায্যেই স্বপ্নের অব্যক্ত কানা বাসনাগুলি ছদ্মবেশ কামনা বাসনাগুলি ছদ্মবেশে আবির্ভূত হয়। নির্জ্ঞানের কামজ বাসনাগুলি স্বপ্নের মাধ্যমে আত্মপ্রকাশকালে কতগুলি প্রতীকের সাহায্য গ্রহণ করে। ফ্রয়েড এরকম কয়েকটি প্রতীকের উল্লেখ করেছেন, যথা রাজা, রানী, পিতা মাতার বাড়ি, মানুষের দেহের ক্ষুদ্র প্রাণী, ভাই বোন, সাপ পুংলিঙ্গের, ঘর বাক্স স্ত্রীলিঙ্গের, জাল জন্মের, ভ্রমণ মৃত্যুর, অনুপযুক্ত পোশাক পরিচ্ছদ নগ্নতার প্রতীক। পাঁচ নম্বর অনুযোজনা। অনুযোজনা হলো প্রকৃতপক্ষে কোনো প্রক্রিয়া নয়, এগুলো স্বপ্ন বিরতিকালীন প্রক্রিয়া। নিদ্রাভঙ্গের পর স্বপ্নদর্শী যখন তার স্বপ্ন বর্ণনা করে তখন নির্জ্ঞান মন এই কৌশল অবলম্বন করে দৃষ্ট স্বপ্নকে আরও বিকৃত করে। অনুযোজনা প্রকৃত অর্থে নির্জ্ঞান মনের সম্প্রসারণ প্রক্রিয়া। নিদ্রাকালে আমরা যে স্বপ্ন দেখি তা বর্ণনা করি না। বিবৃত স্বপ্ন দৃষ্ট স্বপ্ন থেকে ভিন্ন। যে স্বপ্ন আমরা দেখি তা অসংলগ্ন মন্দ দৃশ্যের সমষ্টি, কিন্তু বিবৃত স্বপ্ন একটি পূর্ণ কাহিনীর রূপ নেয়। এর মূলে আছে নির্জ্ঞান মনের অনুযোজনা এবং বিবৃতিকালে অসংলগ্ন স্বপ্নের ফাঁকগুলি মন গড়া উপাদানের সাহায্যে যুক্ত করে এক সুসংবদ্ধ।
কাহিনীর রূপ দেওয়া হয়।